বন্ধুরা, আমাদের রাজ্য যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল হচ্ছে, একের পর এক ভাইরাল খবর সামনে আসছে এবং সেগুলো নিয়ে বিভিন্ন অ্যানালিসিস, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, সেই ফাঁকে আমরা ভুলে গেছি যে bangladesh-এও কিন্তু বীভৎস রকমের একটা রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি যাচ্ছে এবং সেখানে নতুন নতুন নিত্য নতুন ডেভেলপমেন্ট হচ্ছে। এবং সেই জায়গা থেকে আজকে যে খবর এসছে, আজকে যে আপডেট এসছে, সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং সেই জন্যই আমার মনে হলো আরজিকর কাণ্ডের মাঝখানে এই খবরটা নিয়ে আসা অত্যন্ত জরুরি। bangladesh-এর যে খবরটা হচ্ছে, আপনারা জানেন সেখানে অন্তর্বর্তীকালীন একটি সরকার হয়েছে, বিএনপি এবং জামাতের মদতে সেখানে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন muhammad yunus। কিন্তু মাত্র এই কদিনের মধ্যেই সেখানে পরিস্থিতি এমন হয়ে গেছে যে এই ইউনিস সরকারকেও এবার উৎখাত করার পরিকল্পনা চলছে। এবং জানেন এই উৎখাতের পিছনে কাদের হাত আছে বলে মনে করা হচ্ছে? জানলে চমকে যাবেন। বিএনপি এবং জামাত মিলেই এই ইউনিস সরকারকে এবার উৎখাত করে দিতে চায়। কি অদ্ভুত ট্র্যাজেডি না? যাদের সাহায্যে ক্ষমতায় এলেন তারাই সেই সরকারটা ফেলে দিতে চায়, অথচ তারা সরাসরি কিছু করতে পারছে না। এবং এই জন্য তারা ইউরোপ থেকে বিভিন্ন রকম কারসাজি শুরু করে দিয়েছে, যার আঁচ কিন্তু ইউনিস সরকার পেতে শুরু করে দিয়েছে। এবং মুশকিলের ব্যাপার হচ্ছে এই এই ইউনিস সরকারের বিরুদ্ধে দুটো মারাত্মক অভিযোগ হয়েছে। কি মারাত্মক অভিযোগ হয়েছে? এক হচ্ছে তার সঙ্গে তার যে বান্ধবীরা ছিলেন, সুন্দরী বান্ধবী, যাদের নিয়ে অনেক রোমহর্ষক গল্প গোটা bangladesh জুড়ে চর্চার বিষয়, তাদের একের পর এক সরকারের গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছেন, আর সেইটা করতে গিয়ে বিএনপি জামাতের রোষে পড়ছেন। এর থেকেও মারাত্মক অপরাধ যেটা করে ফেলেছেন সেটা হচ্ছে ইউনিস ক্ষমতায় বসেই যেটা বুঝে গেছেন, ভারতকে চটিয়ে লাভ নেই, ভারতের সঙ্গে যদি শত্রুতা করতে যাই তাহলে এই সরকার টেকাতে পারবো না, ধনে প্রাণে মরতে হবে, বাংলাদেশিরা না খেতে পেয়ে মরবে। এবং জামাত এবং বিএনপির যেটা one and only agenda, Bharat বিরোধী জায়গা তৈরি করা, সেই জায়গাটাকে ধীরে ধীরে এবার বন্ধ করার চেষ্টা করছে ইউনিস, যেটা sheikh hasina এতদিন করে রেখেছিলেন দৃঢ়ভাবে। এবং তার সবথেকে বড় ইঙ্গিত হচ্ছে bangladesh-এ আমাদের যে সনাতনী ভাই বোনেরা রয়েছেন তাদের কাছে গিয়ে দেখা করছেন, তাদেরকে বাঁচাবার চেষ্টা করছেন। অর্থাৎ ভারত বিরোধী যে এজেন্ডা বিএনপি এবং জামাতের ছিল, যেটা না করলে আবার চীন বা পাকিস্তান থেকে ফান্ডিংটা তাদের বন্ধ হয়ে যাবে, সেই জায়গাটাতেই কুঠারাঘাত করতে চলেছেন muhammad yunus। ফলে bangladesh-এর রাজনীতি কিন্তু নতুন করে ডামাডোলের জায়গায় চলে এসেছে। এবং যে হুঙ্কারটা প্রথম দিনই ছিল যে ভারত থেকে সেভেন সিস্টার্স নিয়ে নেবো, পশ্চিমবঙ্গ নিয়ে নেবো, একটা ভারতের বৃহৎ অংশ নিয়ে নেবো এবং তারপর ইসলামিক বাংলাস্তান তৈরি করব, যেখানে উর্দু এবং আরবিতে কথা হবে, নতুন জাতীয় পতাকা, নতুন জাতীয় সঙ্গীত, সব কিছু ফুস হয়ে গেছে। আর শেখ হাসিনার মতো এবার মোহাম্মদ ইউনূসকেও না bangladesh ছেড়ে পালাতে হয়, আর পালিয়ে সেই ভারতবর্ষেই এসে আশ্রয় নিতে হয়, এমন সিচুয়েশন তৈরি হয়ে গেছে। প্রচণ্ড ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হয়েছে bangladesh-এ। এক এক করে সমস্ত পয়েন্টগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই muhammad yunus প্রধানমন্ত্রী যিনি এখন হয়েছেন bangladesh-এ, তার সঙ্গে একাধিক নারীর সম্পর্ক নিয়ে বেশ রোমহর্ষক চর্চা নাকি bangladesh-এ ছিল এবং যে মুহূর্তে তাকেই প্রধানমন্ত্রী করা হবে অন্তর্বর্তীকালীন সরকারের ঠিক হয়েছে, সেই মুহূর্তেই তিনি চাপ দিয়ে দুই ঘনিষ্ঠ বান্ধবী, একজনের নাম হচ্ছে নূরজাহান বেগম আর আরেকজনের নাম হচ্ছে সৈয়দা রিজওয়ান হাসান, তাদেরকে উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়েছিলেন। এই সৈয়দা রিজওয়ান হাসান ইনি আবার নাকি অসম্ভব সুন্দরী এবং বেশ কিছু মুখরোচক গল্প ইউনূস সম্বন্ধে এবং এনার সম্বন্ধে নাকি শোনা যায়। অন্যদিকে এই নূরজাহান বেগম, এদের পরিচয়গুলো একটু দিয়ে দিই। নূরজাহান বেগম হচ্ছেন গ্রামীণ ব্যাংকের যে ব্যবস্থাপনা পরিচালক পদে তিনি ছিলেন এবং তার সঙ্গে ইউনূসের সম্পর্ক নিয়ে গোটা bangladesh জুড়ে গুঞ্জন রয়েছে। এদিকে এই সৈয়দা রিজওয়ান হাসান বললাম, তিনিও সুন্দরী, তার সঙ্গেও একটা একটা বেশ ভালো সম্পর্ক রয়েছে। এবার এবার যেটা ইউনূস সরকারের হয়েছে যে প্রথমে তো উপদেষ্টা মেনে নিয়েছিল, এবার একজন ঘনিষ্ঠ তার আরও রয়েছেন, তার নাম হচ্ছে লামিয়া মোর্শেদ, তাকেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক পদে বসিয়ে দিয়েছেন। ইনি এই মোহাম্মদ ইউনূসের যে প্রতিষ্ঠিত ইউনূস সেন্টার, তার নির্বাহী পরিচালক ছিলেন। এইখানে অবধিও মোটামুটি ঠিক ছিল, কিন্তু এরপর দু তিনটা ডেভেলপমেন্ট হয়ে গেছে যে জায়গাটায় রীতিমতো মুশকিলে পড়ে গেছে বিএনপি এবং জামাত জোট। তারা যাকে প্রধানমন্ত্রী করেছেন তিনি যে শেখ হাসিনার এক্সটেন্ডেড ভার্সন হতে চলেছেন এবং বিএনপি জামাতকে মাথা তুলতে দেবেন না, এইটা তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। কেন? কেননা muhammad yunus নিজের বিশেষ সহকারী হিসেবে সেখানে নিয়োগ করেছেন দু হাজার সাত সালে তৎকালীন সেনাপ্রধান মইনুর আহমেদের কুকর্মের প্রধান সঙ্গী হিসেবে পরিচিত আলী ইমাম মজুমদারকে। ইনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে গুপ্তচর সংস্থা রয়েছে সিআইএ, তাদের পেড এজেন্ট হিসেবে পরিচিত এবং দু হাজার সাত সালে যে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে জেলে পোরা হয়েছিল তার পিছনে এর নাকি হাত ছিল।
আর এই জায়গাটাতেই বিএনপি এবং জামাত সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে। কেন? কেননা এখানে দু তিনটে বেশ ইন্টারেস্টিং মুভ হয়ে গেছে। নাম্বার ওয়ান, ভারতীয় যে রাষ্ট্রদূত bangladesh এ আছেন তার সঙ্গে bangladesh এর এই muhammad yunus এর যে মন্ত্রিসভা রয়েছে, উপদেষ্টা কমিটি রয়েছে, তার দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি একটি বৈঠকে যান এবং সেই বৈঠকে গিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলেন। তার প্রধান নির্যাস যেটা ছিল, সেই প্রধান নির্যাসটা হচ্ছে যে আর যাই করে দিন, দয়া করে ভারতবর্ষ থেকে চাল আর ডাল আসাটা বন্ধ করবেন না। এটা যদি হয় bangladesh কিন্তু আগামী দু মাসে দু মাসের মধ্যে দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে। কেননা একে তো এই সরকার পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তনের জন্য দেশের যথেষ্ট ডামাডোল হয়েছে, রাজনৈতিক পরিস্থিতি অশান্ত হয়েছে, ফলে ফসল টসল অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার যেটুকুনি যা আছে তাতে আগামী মাস দেড় দুই bangladesh এর টেনে টুনে চলবে এবং তার ফলেই কিন্তু এখন থেকে যে শর্টেজটা হচ্ছে, জিনিসপত্রের দাম ক্রমশ বাড়তে শুরু করছে। কিন্তু মাস দেড় দুই বাদে আর সেই জায়গায় সেই স্টকটাও থাকবে না, যে যেটুকুনি খাদ্যশস্য রয়েছে সেটাও শেষ হয়ে যাবে। তখন bangladesh এর হাতে না থাকবে পয়সা, আর যেটুকুনি পয়সা থাকবে সেখানে জিনিসপত্রের দাম যে জায়গায় চলে যাবে সাধারণ মানুষ আর অ্যাফোর্ড করতে পারবে না। ফলে একে তো এরকম গণ্ডগোলের পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, এবার লুটপাট শুরু হয়ে যাবে এবং সেই লুটপাট শুরু হয়ে গেলেও সেই জায়গাটাও একসময় ফুরিয়ে যাবে এবং সেইটুকুনিও করার মতো জায়গায় থাকবে না, ফলে bangladesh না খেতে পেয়ে মরবে। ফলে সেই জায়গায় ভারতবর্ষের সঙ্গে শত্রুতা বাড়িয়ে লাভ নেই, ভারতের উপরে এই ডিপেন্ডেন্সি আছে। আর ভারত এত বড় সুযোগ যেখানে পেয়েছে সেখানে একটা কথাই বলছে, দেখো তোমাদের সঙ্গে তো আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেটাই আমরা কন্টিনিউ করতে চাই, কিন্তু এই যে তোমাদের হুঙ্কার হচ্ছে সেভেন সিস্টার্স নিয়ে নেবো, পশ্চিমবঙ্গ নিয়ে নেবো, ভারতে গিয়ে করবো, ভারত বিরোধী অভিযান করব, এইগুলো সম্পূর্ণ তোমাদের বন্ধ করতে হবে। এটা যদি তোমরা বন্ধ না করো, ভারতের সঙ্গে তোমরা শত্রুতা করবে আর ভারত তোমাদেরকে সমানে খাদ্য সরবরাহ করে যাবে, এটা তো হতে পারে না। দুটো একসঙ্গে চলবে না এবং সেটা খুব ন্যাচারাল একটা একটা জায়গা, এই ডিলিংয়ের জায়গাটা গেছে। সুতরাং ইউনূস সরকারকে কিন্তু বাধ্য হয়েই ভারত বিরোধিতার জায়গা থেকে পিছিয়ে আসতে হবে। এদিকে আরেকটা খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হয়েছে যে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে sheikh hasina ইতিমধ্যেই বোমা ফাটিয়ে দিয়েছিলেন যে ওইটা আমেরিকা পেতে চায়, কেননা ওই সেন্ট মার্টিন দ্বীপের দখল না পেলে এখানে চীনকে কন্ট্রোলে রাখার মতো কোনো ল্যান্ড আমেরিকা পাবে না, ফলে চীনের যে দাদাগিরিটা আছে সেটা আমেরিকাও কিছুতেই স্টপ করতে পারবে না। এই জায়গাটায় যখন এই বিএনপি জামাতের সাহায্যে ইউনূস এসেছে, তখন তখন আর আমেরিকার কাছে সেটা পাওয়ার জায়গা থাকছে না, কেননা সেখানে চায়নার প্রভাবটা থেকে যাচ্ছে। এবার প্রবলেম যেটা হচ্ছে, আমেরিকান গভর্নমেন্ট এবার ভারতের সঙ্গে শত্রুতা ছেড়ে দিয়ে, মানে দেখুন আমেরিকা ভারতের একটা স্বাভাবিক বন্ধুর জায়গায় আছে, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে এবং অন্যান্য জায়গায় পিছন থেকে কূটনৈতিক খেলা চলে ভারতের সঙ্গে, ভারতকে দুর্বল করার খেলা চলে। সেখানে হিন্ডেনবার্গ রিপোর্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে এসেছি। তো সেই আমেরিকা এখন এই bangladesh এর যে হিন্দু সংহার চলছে সেইটা নিয়ে ভারতবর্ষের সঙ্গে কথা বলছে। অর্থাৎ আমেরিকাও বুঝে গেছে যে চায়নাকে যদি আমাকে কোনো রকমের কিছু করতে হয় ভারতের বন্ধুত্ব ছাড়া সেটা সম্ভব নয়, এবং যদি ভারতও বিগড়ে যায় তাহলে ভারত তো আমাদের কোনো পজিশন দেবেই না, এমনকি bangladesh কেও যেভাবে ভারত ট্যাকেল করে নিচ্ছে ওই জায়গাটুকুনি আমাদের ভবিষ্যতে পাওয়ার জায়গা থাকবে না। আর সেইটা বুঝেই কিন্তু একদিকে ভারতের সঙ্গে বন্ধুত্ব, একদিকে ইউনিস সরকারের উপর চাপ দেওয়া এই এই ইউএস গভর্নমেন্ট শুরু করে দিয়েছে। যে কারণেই ওই আইএসআই যে এজেন্ট আছে আলী আলী ইমাম মজুমদার বলে যিনি, তাকে কিন্তু নিরাপত্তা জায়গায় নিতে হচ্ছে। এবার যেহেতু এই জায়গাটা হয়ে গেছে, মানে আস্তে আস্তে সিআইএ কিন্তু bangladesh এর মধ্যে এন্টার করছে, ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখছে এবং ভারত bangladesh এর সম্পর্ক স্থিতিশীল রাখতে সেখানে এবার ইউএসও ইন্টারফেয়ার করবে। ফলে এত কাঠখড় ফুরিয়ে ক্ষমতায় এসে চীন এবং পাকিস্তানের সাহায্যে ক্ষমতায় এসে একটা অন্তর্বর্তী সরকার তৈরি করে নির্বাচনের প্রস্তুতি নিয়ে পার্মানেন্টলি ক্ষমতা দখলের বিএনপি এবং জামাতের যে ছকটা ছিল সেটা এবার ব্যাহত হতে চলেছে। কেন? কেননা বিএনপি এবং জামাতের যারা সমর্থক তারা বেসিক্যালি ভারত বিরোধী। এখন এই অন্তর্বর্তী সরকারের উপর যদি কোনো কন্ট্রোল না থাকে তাহলে ভারত বিরোধিতা করছে এই জায়গাটা বিএনপি বা জামাত প্রুভ করতে পারবে না। আর সেটা যদি না করে তাহলে পাকিস্তান বা চাইনিজ থেকে তারা কিন্তু আর ফান্ড ফান্ড পাবে না। আর যদি সেই ফান্ডিং তাদের বন্ধ হয়ে যায় তাহলে নির্বাচনে লড়ার মতো জায়গাতে তারা থাকবে না। এবার যেটা মুশকিল হচ্ছে, যেটা বিএনপি আর জামাত চাইছে যে আপনারা জানেন এই ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের আগে bangladesh এ একটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলন শুরু হয়েছিল, সেইটারই এবার একটা ব্যাপক রূপ তারা দিতে চাইছে। এদিকে ইউনিস সরকার বুঝে যাচ্ছে যে একে তো আমেরিকার চাপ রয়েছে, অন্যদিকে ভারত বিরোধী পণ্য বয়কট আন্দোলন করবার, ভারত থেকে চাল ডাল চাইবো, ভারত থেকে আলু পেঁয়াজ চাইবো, এটা হতে পারে না, ভারত সরকার বন্ধ করে দেবে। ঠিক আছে, ভারতের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সেই বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার জন্য ভারতীয় অর্থনীতি ডুবে যাবে এই জায়গাটা নয়, কিন্তু bangladesh না খেতে পেয়ে মরে যাবে। উল্টো দিকে এই জিনিসটা করতে গেলে ভারতের সঙ্গে শত্রুতা বাড়বে। সেখানে যদি একে তো এরকম খরা পরিস্থিতি তৈরি হয়েছে, তারপর যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে যায়, ভারতের সঙ্গে কিন্তু পারা যাবে না, উল্টো ভারত bangladesh টাই না দখল করে দেয়, এরকম সিচুয়েশন হয়ে যাচ্ছে। ফলে বিএনপি আর জামাত এখন কিন্তু বেশ বেকায়দায় পড়ে গেছে। তারা না পারছে এই ইউনূস সরকারকে গিলতে, না পারছে ফেলতে। এখন যদি বিএনপি জামাত আবার একটা ওখানে আন্দোলন তৈরি করে, আবার একটা ইউনূস বিরোধী জায়গা তৈরি করে দেয়, তাহলে bangladesh এর যে জনতাকে তারা মুরগি করে টুপি পরিয়ে সোজা কথায় এইখান থেকে sheikh hasina কে উৎখাত করিয়েছিলেন, সেই জায়গাটা তাদের এগেনস্টে বুমেরাং হয়ে যাবে। কেননা সেই ক্ষেত্রে যখন এদেরকে হটানোর জায়গা হবে, আওয়ামী লীগের যারা সমর্থক তারা তো এখনও দেশে আছেন, তারা কিন্তু সুযোগ পাবে, সেই সুযোগে তারা আবার ক্ষমতা দখল করবেন। এবং ডেফিনেটলি সেরকম সিচুয়েশন তৈরি হলে ভারত অলরেডি sheikh hasina কে এখানে আশ্রয় দিয়েছে, সুতরাং sheikh hasina কে ব্যাক আপ করে বা তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে ব্যাক আপ করে bangladesh এ কিন্তু আওয়ামী লীগকে আবার ক্ষমতা পাইয়ে দেওয়ার ক্ষমতা রেখে দেবে। সুতরাং সেই জায়গা থেকে আম ছালা সমস্ত কিছু যাবে। আর এই জন্যই যেহেতু আর সেই বিরোধী আন্দোলনটা bangladesh এর ভেতর থেকে তারা করতে পারছে না, এবার এই সরকারকে চাপে ফেলার জন্য তারা ইউরোপের মাটি থেকে একটা আন্দোলন শুরু করার চেষ্টা করছে, যেটা হচ্ছে বেসিক্যালি bangladesh এর যে অর্থনৈতিক অবস্থা রয়েছে তাদের কিন্তু ইমিডিয়েটলি সফট লোনের প্রয়োজন আছে। সফট লোনটা কি? সফট লোন হচ্ছে বেসিক্যালি খুব কম ইন্টারেস্টে বিভিন্ন যে বিশ্ব ব্যাংক রয়েছে বা রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন জায়গা রয়েছে সেইখান থেকে লোন পাওয়া, যার ফলে যেটা বাজারের রেট তার থেকে অনেকটা কম পাওয়া যায়, যে আমরা এখনও তো উন্নতিশীল দেশের মধ্যে আসিনি বা উন্নয়নকামী দেশের মধ্যে আসিনি, সুতরাং এই জায়গা থেকে আমাদের একটা ইকোনমিক্যাল হেল্প লাগবে, এই এই টাকাটা পাওয়ার দরকার আছে। সুতরাং সেই টাকাটাকে এবার যারা বিএনপি জামাতের ইউরোপিয়ান বন্ধু আছে তাদেরকে দিয়ে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে। কেননা ওই এইসব করতে গেলে রাষ্ট্রপুঞ্জের ভোট টোটের ব্যাপার আছে, সেইখানে যদি এগুলো পাসিং না হয় সেক্ষেত্রে হবে না। ফলে যদি টাকাটা না পায় ইউনিস সরকার তখন চাপে পড়ে যাবে, তখন বিএনপি জামাতের কথা তাকে শুনতে হবে। এই রকম একটা ডামাডোলের পরিস্থিতি কিন্তু bangladesh এ তৈরি হয়ে যাচ্ছে। ফলে সব মিলিয়ে ইউনিস সরকার এই বিএনপি এবং জামাতের সাহায্যে ক্ষমতায় এসেও কিন্তু খুব স্বস্তিতে নেই। তার সুন্দরী মহিলা বন্ধুদের সরকারি পদে বসাতে গিয়ে এমনিতেই রোষের মুখে পড়েছেন, তার উপর সরকার চালাতে গিয়ে প্রথম কদিনই বুঝে গেছেন যে ভারত বিরোধিতা করে কোনো লাভ নেই, ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখলেই লাভ আছে। সেটা না করলে একদিক থেকে ভারত যেরকম দেবে সেরকম আমেরিকার কাছ থেকে চাপ আসবে, আর সেই জায়গাটায় যদি ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখতে হয় তাহলে উল্টো দিকে জামাত বিএনপি চাপ দেবে। ফলে সব ছেড়ে ছুড়ে এখানে যদি আবার রাজনৈতিক ডামাডোল শুরু হয়ে যায় তখন আমাকে আবার একটা রাজনৈতিক আশ্রয় নিতে হবে। আমেরিকার কথা শুনছি না, ভারতের কথা শুনছি না, তখন রাজনৈতিক আশ্রয়টা নেবো কোথায়? আর ইউরোপিয়ান কান্ট্রিগুলোর এখন নিজেদের যে অবস্থা হয়েছে, ইংল্যান্ডের অবস্থায় দেখুন, সেখানে মৌলবাদী আক্রমণে বা মৌলবাদীদের যে আন্দোলন চলছে সেখানে কিন্তু ব্রিটেন চলছে, ব্রিটেন রাজনৈতিক আশ্রয় দেওয়ার মতো জায়গায় নেই। ফলে শেখ হাসিনার মতো যদি দেশ ছাড়তে হয় তখন আমি যাবোটা কোথায়? ভারতবর্ষ যদি নিজের উপর দিয়ে ওরারই আমাকে পারমিশন না দেয় সেই অবস্থায় আমার কি হবে? এইটাও কিন্তু ইউনিস সরকার বুঝতে শুরু করে দিয়েছে। ফলে সব মিলিয়ে যেটা শেখ হাসিনাকে দেশত্যাগ করানোর পর যে উল্লাস ছিল, যে মনের মধ্যে বিশাল পুরকি ছিল, সেগুলো কিন্তু আস্তে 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 বা স্তিমিত হচ্ছে। আর আপাতত bangladesh এ ইউনিস সরকার নিজের সুন্দরী বান্ধবীদের নিয়েই মোটামুটি মজে আছে। আর এই কদিনই শিক্ষাটা পেয়ে গেছে, ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে লাভ নেই, ভারতের সঙ্গে বন্ধুত্বটাই করতে হবে। আর তাতে করে যে বিএনপি জামাত ক্ষমতায় আসার জন্য এত কাঠখড় পোড়ালো, সব থেকে বেশি বিড়ম্বনায় তারাই পড়ে গেছে। কি বলবেন বন্ধুরা, bangladesh এর এই রাজনৈতিক সিচুয়েশন, এটাকেই বোধহয় রাজনীতি বলে নাকি, যেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন অবশেষে ক্ষমতার স্বাদ পাওয়া muhammad yunus? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।